সম্প্রতি মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ তুরস্ক নিজস্ব সক্ষমতায় ড্রোন, যুদ্ধবিমান, ড্রোনবাহী রণতরী, ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন সামরিক অস্ত্র তৈরি করছে। শুধু তৈরিই নয়, এ সমস্ত অস্ত্রের একটি বড় অংশের রপ্তানির মাধ্যমে বিশ্বের অন্যতম সামরিক রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে তুরস্ক। তুরস্কের এই অস্ত্র বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশ ক্রয় করছে। প্রশ্ন হলো, তুরস্ক কি কি ধরনের অস্ত্র তৈরি করছে, আর তুরস্কের এই অস্ত্র বাংলাদেশ বা অন্যান্য মুসলিম দেশের জন্য ভবিষ্যতে কী ধরনের সুবিধা দিবে, তা আলোচনা করা হবে গ্লোবাল অ্যানালাইসিসের আজকের এই ভিডিওতে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। বিশ্বের সামরিক অস্ত্র উৎপাদন ও রপ্তানির মূল সেন্টার চারটি: আমেরিকা, ইউরোপ, রাশিয়া ও চায়না। বিশ্বের প্রায় সব দেশই এই চারটি দেশের কোনো না কোনো দেশ থেকে অস্ত্র কিনে তাদের সামরিক বাহিনী চালায়। সাধারণত যেসব দেশ আমেরিকার বন্ধু তারা আমেরিকা ও ইউরোপ থেকে অস্ত্র কেনে, আর যারা এর বিপরীত যেমন ইরান, পাকিস্তান, উত্তর কোরিয়া, এরা রাশিয়া ও চীন থেকে অস্ত্র কিনে থাকে। মুসলিম বিশ্বের দেশগুলো প্রায় সবাই অস্ত্র ক্রয় করে থাকে, কারণ এদের নিজস্ব সামরিক উদ্ভাবন খুবই কম। সৌদি আরব তো অস্ত্র ক্রয় পুরো দুনিয়ার মধ্যেই দ্বিতীয়। অধিকাংশ ধনী আরব দেশ অস্ত্র কেনার জন্য আমেরিকা ও ইউরোপের উপর নির্ভরশীল, আর পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়ার মতো এ অঞ্চলের দেশগুলো মূলত অস্ত্র কেনে চীন ও রাশিয়ার হতে। যে কোনো রাষ্ট্রের সংকট বা যুদ্ধকালীন মুহূর্তে অস্ত্রের যোগান খুবই জরুরি। যেরকম আমেরিকা ও ইউরোপ ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলার অস্ত্র দিয়ে হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যায় সহযোগিতা করছে, একইভাবে ইউক্রেনকে কয়েকশত বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে রাশিয়াকে ইউক্রেনে ঠেকিয়ে রেখেছে। এখন প্রশ্ন হলো, আমেরিকা কি কোনো আরব বা মুসলিম দেশকে কোনো যুদ্ধকালীন মুহূর্তে এমন বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিবে? উত্তর হলো না। কেননা প্রত্যেকটি আরব ইসরায়েল যুদ্ধে আমেরিকা ও ইউরোপ ইসরায়েলকে অস্ত্র দিয়েছে, বিপরীতে আরবদের নিকট অস্ত্র বিক্রিতে নিষেধাজ্ঞা দিয়েছে। ফলে ইসরায়েল প্রত্যেকটি যুদ্ধে জিতে গিয়েছে। মূলত ইসরায়েলের প্রত্যেকটি যুদ্ধ জয়ের পিছনে আমেরিকা ও ইউরোপের শত শত কোটি ডলারের অস্ত্র ও সহযোগিতা মূল ভূমিকা রেখেছে এবং আজকের ফিলিস্তিন যুদ্ধেও তা আমরা দেখতে পাচ্ছি। এখানেই আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। মুসলিম দেশগুলোর এমন বন্ধু দেশ থাকা দরকার যে রাষ্ট্র যে কোনো সংকট বা যুদ্ধকালীন মুহূর্তে মুসলিম দেশগুলোকে অস্ত্র সহায়তা দিতে পারবে। আর তুরস্কের নতুন এই অস্ত্র বাংলাদেশ সহ অন্যান্য মুসলিম দেশকে ঠিক এই সুবিধাটাই দিবে। এখন আসা যাক তুরস্ক আসলে ঠিক কী কী ধরনের অস্ত্র তৈরি করছে। যে কোনো যুদ্ধে সেনা, নৌ ও বিমান বাহিনীর সক্ষমতা ও অস্ত্রের উপরে ওই দেশের সামরিক শক্তি নির্ভর করে। সেনাবাহিনীর অস্ত্রের দিকে যদি তাকানো যায়, তুরস্ক নিজেই জার্মানির তৈরি লিওপার্ড মেইন ব্যাটল ট্যাঙ্ক ব্যবহার করত, কিন্তু এখন নিজস্ব সক্ষমতায় আলতাই ট্যাঙ্ক তৈরি করছে, যা মূলত সাউথ কোরিয়ার ব্ল্যাক টু প্যান্থারের অনুরূপ, এবং এটি দুই হাজার পঁচিশ সালে বাজারে আসবে। এছাড়াও তুরস্ক ইন্দোনেশিয়া যৌথভাবে তোপলান লাইট ওয়েট ট্যাঙ্ক তৈরি করছে। তুরস্ক বিভিন্ন সামরিক আর্মর তৈরি করছে এবং তা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কাছে রপ্তানি করছে। তুরস্কের অন্যতম সামরিক প্রকল্প মিসাইল বা ক্ষেপণাস্ত্র প্রকল্প। একশো কিলোমিটারের সোম ক্রুজ মিসাইল, আতমাজা অ্যান্টিশিপ মিসাইল ও আড়াইশো কিলোমিটার শর্ট রেঞ্জের টাইফুল ব্যালিস্টিক মিসাইল অলরেডি তারা তৈরি করেছে এবং এক হাজার কিলোমিটার অধিক দূরত্বের জেঙ্ক, বোরা ও ইলদ্রিম, যেগুলো মধ্য থেকে দীর্ঘ দূরত্বের এই যে ব্যালিস্টিক মিসাইল, এর কাজ চলমান রয়েছে। একশো বিশ কিলোমিটার দূরত্বে ফায়ার করার জন্য রয়েছে তুরস্কের টাইগার রকেট লঞ্চার, যা সম্প্রতি বাংলাদেশ ক্রয় করেছে। পঁচিশ থেকে একশো কিলোমিটার দূর থেকে শত্রুর মিসাইল ও বিমান ধ্বংসের জন্য রয়েছে হিসার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং এটার আপডেটের জন্য ব্যাপক চেষ্টা চলছে। কেননা যুদ্ধের ক্ষেত্রে শত্রুর বিমান ও ক্ষেপণাস্ত্র আক্রমণ ঠেকাতে না পারলে শুধু আক্রমণ করে যুদ্ধ জেতা যায় না। এবার যদি নৌবাহিনীর অস্ত্রের দিকে তাকানো যায়, তুরস্ক বারবারোস ও ইয়াভুস ক্লাস ফ্রিগেট তৈরি করছে, যা অত্যন্ত উঁচুমানের এবং বিভিন্ন দেশে এটি রপ্তানি করার যোগ্য। আর তুরস্কের নৌশিল্পের সবচেয়ে বড় সাফল্য আনাদুলু ক্লাস ড্রোন ও হেলিকপ্টারবাহী যুদ্ধজাহাজ, যা দুই হাজার তেইশ সালে তারা বিশ্বের প্রথম দেশ হিসাবে ড্রোন বা হেলিকপ্টারবাহী আনাদোলু যুদ্ধজাহাজ তৈরি করেছে এবং এটি পরবর্তীতে বিমানবাহী যুদ্ধজাহাজ তৈরিতে তুরস্ককে এক ধাপ এগিয়ে দিবে। বিমানবাহী যুদ্ধজাহাজ বর্তমান দুনিয়ার সবচেয়ে ভয়ানক অস্ত্রের মধ্যে একটি, যা ব্যবহার করে আমেরিকা পুরা দুনিয়া নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এটি নিয়ে গ্লোবাল অ্যানালাইসিস চ্যানেলে পূর্বেই একটি ভিডিও আছে, চাইলে আপনারা সেটি দেখতে পারেন। এবার আসা যাক বিমান বাহিনীর ক্ষেত্রে। এটি বলা হয় আধুনিক যুগের যুদ্ধ মূলত বিমান বাহিনীর যুদ্ধ। যে দেশের নিকট সর্বাধুনিক যুদ্ধবিমান ও ড্রোন থাকবে তারাই যুদ্ধে জিতবে। আমেরিকার দেওয়া এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান দিয়ে আক্রমণ করে ইসরায়েল হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করছে। আর যুদ্ধবিমান বানাতে পারে পৃথিবীতে হাতে গোনা মাত্র কয়েকটি দেশ, যেরকম আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স ও ইউরোপের কয়েকটি দেশ। এই তালিকায় নতুন সংযুক্ত হতে চলেছে তুরস্ক। তুরস্ক চতুর্থ প্রজন্মের কান সর্বাধুনিক যুদ্ধবিমান তৈরি করছে, যা দুই হাজার পঁচিশ সালে সম্পূর্ণভাবে তুরস্কের বিমান বাহিনীতে যুক্ত হবে, যা হবে ভবিষ্যতে তুরস্ক ও মুসলিম বিশ্বের জন্য যুগান্তকারী ভূমিকা রাখবে। এছাড়া সাম্প্রতিককালের যুদ্ধের নতুন টার্নিং পয়েন্ট অ্যাটাকিং ড্রোন, আর এই ক্ষেত্রে তুরস্ক অন্যতম শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়েছে। তুরস্ক রয়েছে শত শত আকিনজি ও বাইরাক্তার ড্রোন। এর মধ্যে বাইরাক্তার টিবি টু ড্রোন, যেটি মূলত আজারবাইজান ও আর্মেনিয়া যুদ্ধে আজারবাইজানকে মূলত যুদ্ধ জিতিয়ে দিয়েছে এই বাইরাক্তার টিবি টু ড্রোনই। এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেন মূলত শুরুর দিকে রাশিয়ার আক্রমণ মূলত ঠেকানোর ক্ষেত্রে এই বাইরাক্তার টিবি টু ড্রোন মূলত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এর পরবর্তীতে তুরস্কর আকিনজি সহ বিভিন্ন ধরনের ড্রোন প্রতি বছর এই শত শত ড্রোন মূলত তুরস্ক আরও তৈরি করে চলেছে। ইতিমধ্যে ছত্রিশটি দেশে এই বাইরাক্তার ড্রোন মূলত তুরস্ক রপ্তানি করেছে, তার মধ্যে অন্যতম দেশ বাংলাদেশ। তুরস্কর এই সামরিক অস্ত্রের উদ্ভাবন প্রতি বছর আরও বৃদ্ধি পেতে থাকবে, সাথে সাথে এর রপ্তানি, যা তুরস্ক ও এর বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোকে ভবিষ্যতে সামরিকভাবে ব্যাপক কৌশলগত সুবিধা দেবে। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে গ্লোবাল অ্যানালাইসিস চ্যানেলকে সাবস্ক্রাইব করে এর পাশে থাকুন ও পরবর্তী ভিডিও দেখতে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।